আসসালামু আলাইকুম। আমরা আজ দেখব ক্যালকুলাসের বাকি অংশ, অর্থাৎ আগের দিন আমরা এক দুই তিন অধ্যায় দেখছিলাম, আজকে চার থেকে দেখব কি কি পড়া লাগবে। তো চ্যাপ্টার ফোরে আমরা যাই। চ্যাপ্টার ফোর এ, ফোর এটা মেজরদের চেয়ে নন মেজরদের জন্য একটু বেশি ইম্পর্টেন্ট। মাত্র দুই তিনটা অঙ্ক আছে এই যে নন মেজরদের জন্য। উদাহরণ ওই উপপাদ্য ছয়টা খুবই ইম্পর্টেন্ট, উপপাদ্য সাত ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে এইটা মেজর নন মেজর সবার জন্য ইম্পর্টেন্ট। উপপাদ্য উদাহরণ দুই, উদাহরণ দুই সবার করতে হবে। আচ্ছা, এরপরে যাই, দেখো ফোর বি, ফোর বিটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো উপপাদ্যটা, লিবনিজের উপপাদ্যটা তেইশে চলে আসছে, তার মানে এটা তোমাদের লাগবে না, ঠিক আছে। তারপরে একটু রিস্ক থেকে যাই, যদি কারোর আগ্রহ থাকে পড়তে পারো, কারণ দেখো বিশ একুশে কিন্তু পরপর আসছে, এই যে আট নয় পরপর আসছে, তো তেইশে আসছে বলে চব্বিশে আসবে না এরকম না, ঠিক আছে। আবার এটা নন মেজরদের জন্য খুব ইম্পর্টেন্ট লিবনিজ। আচ্ছা, এরপরে দেখি এই যে দুই নাম্বার, দুই নম্বর সবার জন্য ইম্পর্টেন্ট, দুই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে এই যে তিনের দুই নন মেজরদের জন্য ইম্পর্টেন্ট। এরপরে যদি আমরা খেয়াল করি এই পাশে, আচ্ছা এই যে পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বার সবার করতে হবে, মেজর নন মেজর সবাই করবা পাঁচ। আচ্ছা, এগুলো এটা লাগবে না। এই যে সাত নাম্বার পড়া লাগবে না, এটা তেইশে আসছে, সাত, সাত লাগবে না কারোর। এরপরে এগুলো লাগবে না। আচ্ছা, এই যে দশ নম্বর মেজর নন মেজর সবাই, দশ, দশ নাম্বার মেজর নন মেজর সবার করা লাগবে। আচ্ছা, এটা মেজরদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এগারো নম্বর, এগারো বারো দুইটাই মেজরদের জন্য। বারো নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারো একটু খুব খুব মনোযোগ দিয়ে করবা, বারো নম্বরটা আসতে পারে। আচ্ছা, তারপর এইগুলো লাগবে না। আচ্ছা, এই যে উদাহরণ একুশ, মেজর, মেজররা উদাহরণ একুশ করবা, নন মেজর সবাই একুশ করবা, একুশ। তারপরে এই যে মেজররা তেইশ নাম্বারটা করবা, মেজররা শুধুমাত্র মেজররা তেইশ নাম্বার করবা। আর চব্বিশ মেজর নন মেজর সবাই করবা, চব্বিশ মেজর নন মেজর সবাই করবা। তারপর যদি আমরা খেয়াল করি আর নাই, ফোর ফোর চ্যাপ্টার ফোরে আর নাই, চ্যাপ্টার ফোর শেষ। পাঁচ নাম্বারটা একটু খেয়াল করো, পাঁচ নাম্বারে এই যে মিন ভ্যালু থিওরাম আর রোলস থিওরাম, এই দুটো একটু পড়বা ভালো করে। এদের জ্যামিতিক যে ব্যাখ্যা এই দুটোও লাগবে তোমাদের। রোলস থিওরামটা এবার আসতে পারে, ঠিক আছে, রোলস থিওরাম অথবা মিন ভ্যালু থিওরাম যে কোনো একটা এবার আসার সম্ভাবনা অনেক বেশি। আর তাদের জ্যামিতিক ব্যাখ্যা, এই যে এই যে মিন ভ্যালু থিওরাম, এই যে মিন ভ্যালু থিওরামের জিওমেট্রিক্যাল ইন্টারপ্রিটেশন, আর এখান থেকে ম্যাথ মোটামুটি খ বিভাগে আসতে পারে, গ বিভাগে আসবে না। খ বিভাগে আসার মতো কয়েকটা ম্যাথ আছে, এই যে উদাহরণ এগারো, উদাহরণ এগারোটা করতে পারো, দুই একটা ম্যাথ করলেই হবে এখানের, ঠিক আছে। আর এই উদাহরণ ষোলোটা করতে পারো, এই দুটো করলে উদাহরণ ষোলো বা সতেরো, ষোলো দরকার নেই, সতেরো করো যদি কারোর করার ইচ্ছা থাকে, নাইলে এটা না করলেও চলে, সেফটির জন্য করা ভালো। আচ্ছা, এরপরে এই, এই চ্যাপ্টার, এটা এই যে টেলরের ভাগশেষ সহ উপপাদ্য, এটা তো অনেক ইম্পর্টেন্ট, তারপরে অনেক বড়, যদি কেউ পারো কইরো, করে যাওয়াটা ভালো, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট কিন্তু অনেক বড়, ঠিক আছে। তো এখানে এই যে কোশি রিমাইন্ডার ফর্ম, এটা আমাদের লাগবে না, ম্যাক্সিমামই লাগে ল্যাগ্রাঞ্জ ফরম্যাটটা, ঠিক আছে। এই যে তিন নাম্বারটা বেশি আসে ল্যাগ্রাঞ্জ ফর্ম, এটা, এটা একটু ভালো করে দেখবা, উপপাদ্য একের ল্যাগ্রাঞ্জ ফর্মটা একটু বেশি বেশি আসে। এরপরে এইখান থেকে, এখান থেকে খ বিভাগে কিছু প্রশ্ন আসবে, গতবার একটা আসছে, এই যে এখানে উদাহরণ নয় করবা, দশ করবা, এগুলো Non Major করার দরকার নেই, শুধু মেজর। আচ্ছা, Non Major করবা, এই যে উদাহরণ এগারো, উদাহরণ এগারোটা নন মেজরদের জন্য খুব ইম্পর্টেন্ট, মেজররাও করবা। আচ্ছা, এরপরে আর নাই। আচ্ছা, এই যে নন মেজরদের জন্য এটা very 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 must important, উদাহরণ ষোলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মেজররাও করবা এটা। আর এই যে এটা লাগবে না, এটা তেইশে আসছে, এটা তেইশে আসছে, উদাহরণ বিশ, এটা লাগবে না। আচ্ছা, আর এই যে মেজররা এটা করবা, উদাহরণ একুশ, উদাহরণ একুশ করবা মেজর। আচ্ছা, এই পাশে আর কিছু নাই। এবার চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার সেভেন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, কারণ তেইশে এখান থেকে কোশ্চেন একটা আসছে, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, এই যে লঘিষ্ঠ ও গরিষ্ঠ মানের শর্ত, এটা ইম্পর্টেন্ট, থিওরিটা, থিওরিটা করবা। এরপরে এই পাশে এসে অঙ্ক, অঙ্ক এই যে নন মেজরদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উদাহরণ সাত ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে উদাহরণ এগারো মেজর Non Major সবাই, উদাহরণ এগারো মেজর Non Major সবাই। এরপরে বুঝে মেথড মনে রাখলে এটা সব পারা যায়। এই যে তেইশ, উদাহরণ তেইশ মেজর Non Major সবাই, উদাহরণ তেইশ। এরপরে উদাহরণ চব্বিশ, এটা নন মেজরদের জন্য বেশি ইম্পর্টেন্ট, মেজররাও করবা। আচ্ছা, এইবার এটা মেজরদের জন্য বেশি ইম্পর্টেন্ট, উদাহরণ সাতাশ আঠাশ, উদাহরণ সাতাশ আঠাশ, আঠাশটা নন মেজরদের জন্য ইম্পর্টেন্ট, বাইশ সালে আসছে, উদাহরণ আঠাশ, এটা করবা। এরপরে এই যে মেজরদের জন্য উদাহরণ পঁয়ত্রিশ, উদাহরণ পঁয়ত্রিশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই যে উদাহরণ একত্রিশ Non Major মেজর সবাই। আচ্ছা, এই যে এটা, এটা তেইশে আসছে, এটা বাদ দিতে হবে, একচল্লিশ তেইশে আসছে, এটা বাদ দিও।
এইগুলাই। আচ্ছা, এইবার আমরা চ্যাপ্টার উনিশে চলে যাব। চ্যাপ্টার উনিশটা অনেক মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। চ্যাপ্টার উনিশ দেখো গামা বিটা ফাংশন, ঠিক আছে? ধরো যে এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা তোমার নেক্সট নেক্সটে যায় আবার তোমাদের যাদের ম্যাথমেটিক্যাল মেথড, অ্যাপ্লাইড মেথড, ওইখানে যায় আবার পড়া লাগবে এই চ্যাপ্টার। আরও মেকানিক্সে আরও অনেক চ্যাপ্টার এটা কাজ আছে, অনেক কোর্সে কাজ আছে, এটার ইন্টিগ্রেশনে অনেক কাজ আছে। তো দেখো এটাই কি কি পড়া লাগবে এটা আগে বলি। <clears throat> দেখো আচ্ছা, এগুলো লাগবে না, এগুলো তো সংজ্ঞা। এই যে দেখো উদাহরণ ছয়, এটা কিন্তু চলে আসছে তেইশে, এটা লাগবে না, ঠিক আছে? আচ্ছা, এই যে উপপাদ্য, উপপাদ্য ছয় সরি, আর এটা উপপাদ্য সাত, উপপাদ্য সাতটা করবা, উপপাদ্য সাত মেজররা করবা শুধু, নন মেজর দরকার নাই। উপপাদ্য সাত। এরপরে এই যে এটা তেইশে চলে আসছে, দেখো গামা বিটা ফাংশনের ভিতরে সম্পর্ক তেইশে চলে আসছে, উপপাদ্য আট লাগবে না। যেটা লাগবে সেটা হলো এইটা, এই যে মেজর নন মেজর উপপাদ্য নয়, আর ধরে রাখতে পারো এটা পরীক্ষায় চলে আসছে শিওর, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। উপপাদ্য নয়, এই উপপাদ্য এগারো, উপপাদ্য এগারো অনেক মোস্ট ইম্পর্টেন্ট, উপপাদ্য এগারো। তারপরে এবার আমরা ম্যাথ পার্টে আসি। এই যে উপপাদ্য, এই সরি উদাহরণ একুশ, উদাহরণ একুশ করতে হবে মেজর, উদাহরণ একুশ শুধু মেজর। উদাহরণ তেইশ মেজর নন মেজর সবাই করবা, উদাহরণ তেইশ মেজর নন মেজর সবাই করবা। তারপর এগুলো আর লাগবে না। আচ্ছা, এই যে এই পাশে এটা করবা, উনত্রিশ নাম্বার করবা, মেজর মেজর নন মেজর, মেজররা করবা, নন মেজর দরকার না, এটা উনত্রিশ, উনত্রিশ শুধু মেজররা করবা। আচ্ছা, আর কিছু কি আছে নাই? আচ্ছা, তাহলে এইগুলো পড়লে মোটামুটি, এগুলো যদি যা যা দেখালাম আমি এই কয়েকটা চ্যাপ্টারে, এগুলো পড়লে থ্রি প্লাস ইনশিওর করা যাবে। তুমি যদি ক বিভাগে টেন প্লাস পাও, টেনে টেন যদি পাও, টেন প্লাস তো না সরি, টেনে টেন যদি পাও তাহলে মোটামুটি থ্রি কনফার্ম করা যাবে। আচ্ছা।